পিটুয়া বাজার এই মাত্র অতিক্রম করলাম। পিটুয়া বাজার অতিক্রম করে এই রাস্তাটা কিন্তু সরাসরি গুজাদিয়া চলে গেছে। আর এই রাস্তাগুলোর সৌন্দর্য অবর্ণনীয়। তবে রাস্তার সৌন্দর্য মাঝে মাঝে বিনষ্ট। আহ রাস্তার পাশ দিয়ে যে বৈদ্যুতিক খুঁটি চলে গেছে, এই খুঁটির নিচে যে গাছগুলো আছে এগুলা কিন্তু একবারে সমূলে কেটে ফেলা হয়। এটা একটা দুঃখজনক ব্যাপার। যদি খুঁটিগুলো আর একটু সরায় দেওয়া যেত তাহলে এই গাছগুলা কিন্তু এইভাবে কেটে ফেলার দরকার হতো না। এটা একটা পরিকল্পনার অভাব সবসময়ই আমরা এই দেশের বিভিন্ন কার্যক্রমে দেখে থাকি। আমাদের যে রুটঘাট আছে এত দুর্বল করে তৈরি করা হয় যে একদিকে তৈরি শেষ, অন্যদিকে ভাঙন শুরু। গ্রামীণ জনপদের একটা প্রধান বৈশিষ্ট্য হলো যে এরকম জঙ্গল, জঙ্গলেই মঙ্গল, মঙ্গল বলতে এখানে অক্সিজেনের ভান্ডার। এই অংশটা কিন্তু টামনি, আহ টামনি গুজাদিয়া টামনি। এই পুরা রাস্তাটাই সাতারপুর বাজার হতে গুজাদিয়া পর্যন্ত পুরা রাস্তাটাই চমৎকার। টামনি এটা অবশ্য করিমগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত, গুজাদিয়া ইউনিয়নটাই করিমগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত। আমরা টামনির উপর দিয়ে যাচ্ছি এখন, গুজাদিয়া ইউনিয়নের টামনি গ্রাম। আমরা যাব হলো আমরা যাব হলো গুজাদিয়া আখড়ার দিকে। সুতরাং হাতের বামে মুসুর, হাতের বামে যে
Take the next left, then turn left.